Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো ম্যান্ডি একটা কথা বলেছিল, তোমাদের মনে আছে? জোর করে কিচ্ছু হয় না, জোর করে কিচ্ছুটি হয় না। এখানে সেই জোরটাই খাটানো হচ্ছে। হ্যাঁ, গতকাল এই ভিডিওটা করার কথা ছিল, বাট গতকাল আমি একটু ব্যস্ত ছিলাম, যার কারণে আমি এই ভিডিওটা করে উঠতে পারিনি, তাই আজকে করছি। তোমরা জানো যে অম্বিকা কালনাতে মহিলা বাহিনী গিয়েছিল কি করতে না, ঝিমির সংসার বাঁচাতে। এদিকে ঝিমির তো মাথার স্ক্রু একদম খারাপ, তোমরা সবাই জানো। হ্যাঁ, ওনারা ওই ম্যাডাম জি নিজেই বলছে যে ঝিমির কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই। তারপরেও মানে ঝিমি এমন একটি মেয়ে যে এখন এই রকম কথা বলবে, তখন এই রকম কথা বলবে, মানে তার কথার উপরে ভরসা করে কিচ্ছুটি করা যায় না, এই রকম ব্যাপার আর কি। আচ্ছা, সেখানে গেলেন কারা? সেটা হচ্ছে সব ক্রিয়েটাররা গেলেন, তার সাথে আমাদের ম্যাডাম, তো ম্যাডাম গেলেন, আর তার সাথে হচ্ছে মেয়ের মা গেল, মেয়ের বাবা গেল না। মেয়ের মা শুধু চাইছে ভিউজ, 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 কুছ ভি করকে ভিউজ। আরে ভাই, মেয়ের সংসারটা সবই ভিউজ, সবই রেভিনিউ করে কি সংসার করানো যায়? যেখানে সম্মান চলে যাবে সেখানটায় কি সংসার হবে? এবং জোর করে কি সংসার হবে দর্শক বন্ধুরা? আর মেয়ের মাই বা এটা সাথ দিচ্ছে কি করে? কি চ্যানেলটাকে উড়িয়ে দিতে হবে। কেন? চ্যানেলটা এরকম অনেক অনেক খারাপ ঘটনা ঘটিয়েছে জামাইয়ের চ্যানেলটা, যার কারণে চ্যানেল উড়িয়ে দিতে হবে। মেয়ের চ্যানেলটা ওড়ানো যাবে না। কিউ ম্যাডাম জি, এসা কিউ কাহা আপনি? মেয়ের চ্যানেল ওড়ানো যাবে না, যার কারণ মেয়ে ওখান থেকে নাকি বার্তা দেবে। মোবাইলে বার্তা দেওয়া যাবে না, ফেসবুকে বার্তা দেওয়া যাবে না, হোয়াটসঅ্যাপে বার্তা দেওয়া যাবে না, বার্তা কিসে দিতে হবে? ইউটিউবে। কিন্তু মেয়ে আবার বলছে যে আমার ওইসব ভিডিও ভিডিও করতে ভাল লাগে না ভাই, আমি বিয়ের পরে সংসারে এসছি, কোনো ভিডিও সিডিও করতে চাই না, ঠিক আছে? স্বামী কিভাবে খাওয়াবে সেটা স্বামীর ব্যাপার, আমি শুধু রিলস করব, আমাকে জোর করা যাবে না, ঠিক আছে? তো দেখো, যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, স্বামী স্ত্রী দুজনে মিলে কিন্তু চ্যানেল দাঁড় করা, এরকম প্রচুর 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 দম্পতির উদাহরণ রয়েছে। বেশিরভাগ ব্লগারদের হাজবেন্ডরা সাহায্য করে, কারণ সাহায্য করা ছাড়া কোনো উপায় নেই, ক্যামেরাম্যান হিসেবে বা যে কোনো হিসেবে। আর যদি সেখান থেকে সোর্স অফ ইনকাম খুব ভালো হয়, যেখানে প্রাইভেট ফার্মে গিয়ে বা কোনো বিজনেস করেও অত মানে শারীরিক, ঠিক আছে, মানসিক অত পরিশ্রম করেও যেখানে এত টাকা ইনকাম করা যাবে না, সেখানে যদি এইভাবে ইনকাম করা যায় তাহলে খারাপ কি? তো সেখানটায় মেয়েটি তার স্বামীকে সাথ দেয় না। কেন?
তার ভালো লাগে না, ঠিক আছে? স্বামী সেখানে জোর করতে পারে না, কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু স্বামী স্ত্রীকে যেতেই হয়। যেখানে ধরো কোনো একটা ইভেন্ট পার্টি হলো, সেখানটা যদি ছেলেটি একা যায় তাহলে বলবে ওই ঈশানী নামক মেয়েটিকে ভালোবাসে বলে ছেলেটি একা যাচ্ছে, ঠিক আছে? তারপরে তোমাদের হচ্ছে কোনো বন্ধু বান্ধবের ওখানে যাবে, ওই একই সন্দেহ যে ওর সাথে দেখা করছে, ওর বুদ্ধিতে যাচ্ছে, অথচ মেয়েটি যাবে না। ছেলেটি পড়েছে ভাই মহা ফ্যাসাদে, ঠিক আছে? ছেলেটি না এদিকে যেতে পারছে, না ওদিকে যেতে পারছে, না আগে যেতে পারছে, না পিছে যেতে পারছে, ঠিক আছে? এই রকম ছেলেদের কিন্তু এরকমই হয়। ওই যে আমি হলাম রোমিও, পাক্কা প্লে বয় রোমিও, এই করতে গিয়ে জীবনটা একদম কি বলবো খাল্লাসের দিকে চলে যাচ্ছে আর কি। আর এই যে এরা, আমি বুঝি না এরা কি কাজ করছে, কি করছে। হ্যাঁ, এদিকে বলছে এই চ্যানেল উড়িয়ে দেবো, আবার বলছে যে ম্যাগির মতন 2 মিনিটের হয় না, এটা টাইম লাগে। আমরা সবাই জানি যে ভারতবর্ষের আইন ব্যবস্থা অত তাড়াতাড়ি কোনো কিচ্ছুটি হয় না, সব কিছুর জন্য একটা সময় লাগে। কিছু কিছু ইউটিউবার মহিলা বাহিনী গিয়ে কি বললো, থানায় গিয়ে কমপ্লেন জমা দিল, বললো 10টা, আবার বললো এর থেকেও বেশি আছে, কি যে হিতমের চ্যানেলটিকে উড়িয়ে দিতে হবে। বোঝো ঠেলা, যেখান থেকে আর্নিং আসছে একটা ছেলের এত বড় চ্যানেল, সেটাকে উড়িয়ে দিতে হবে, সেখান থেকে নাকি খারাপ কিছু হয়েছে, অথচ মেয়েটার চ্যানেলে কিচ্ছু হয়নি, মেয়েটার মার চ্যানেলে কিচ্ছু হয়নি। কেন ম্যাডাম? এটা আপনার কি নীতি? ছেলেটার মায়ের চ্যানেল উড়িয়ে দেবেন, ছেলেটার চ্যানেল উড়িয়ে দেবেন, ঈশানির চ্যানেল উড়িয়ে দেবেন, কেন? তাহলে মেয়েটার মায়ের চ্যানেল কেন উড়িয়ে দেবেন না আপনি? তাহলে তো আপনি বায়াসগিরি করলেন। আপনি যদি আপনার নীতি যদি ঠিক হয় তাহলে সব কটা এইসব নোংরা চ্যানেল উড়িয়ে দিন, উড়িয়ে দেওয়ার পরে আবার নতুন করে খুলবে, আবার নোংরামি করবে, আবার উড়িয়ে দেওয়া হবে। এইটা হচ্ছে আপনার সঠিক পানিশমেন্ট দেওয়া হবে। কিন্তু আপনি এর চ্যানেল লাগবেন, ওর চ্যানেল লাগবে, মানে আপনার দলে যেহেতু সেহেতু। এখন হিতম তো মনে মনে ভাবছে যে কি করতে এই ম্যাডাম জির সাথে আমি যোগাযোগ করেছিলাম, এই ম্যাডাম জি যে এত খাতারনাক বেরাবে হিতম তো ভাবতে পারিনি, কারণ হিতম প্লে বয় রোল সাজছিল। এবার ম্যাডাম গছিয়ে দিল, সংসার করতে হবে, সংসার না করলে এই হবে, মানে হিতমের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা ম্যাডাম, আপনি চাপিয়ে দিচ্ছেন, বেশ ভালো কথা। হিতম যদি বাজে ছেলে হয় বা ওর মা যদি এরকমটা হয়, আপনি যেই কাজটা এগোচ্ছেন খুব ভালো করছেন, কিন্তু মেয়েটি যে ওখানে গিয়ে ঠিকঠাক করে সংসার করছে কিনা, সংসারে কাজকর্ম করছে কিনা, কোনো রকম বদমাইশি করছে কিনা, সেটাও দেখতে হবে। এবং মেয়েটির মা কিন্তু শুধু কন্ট্রোভার্সি চাইছে। যদি কন্ট্রোভার্সি না চাইতো তাহলে লাইভ করে বা ভিডিও করে আপনাকে সাবধান করে দিচ্ছি দিদি, আপনাকে সাবধান করে দিচ্ছি। কোনো মেয়ের মা এরকম বেআইনের সাথে এরকম করে কথা বলে, কোনো সাবধান করে দিচ্ছি দিদি, সাবধান করে দিচ্ছি, মানে আমার হাতে পাওয়ার আছে, আপনাকে সাবধান করে দিচ্ছি। এই দুদিন আগে ম্যাডাম আপনাকে আপনার মেয়ের মা তুলে ধনা করে দিল, তুলোধনা করে দিয়ে আবার হাত মানে আবার আপনার কাছে ইয়ে করলো, মানে ক্ষমা চাইলে আপনি ক্ষমা করে দিলেন, আবার উপকার নিয়ে আবার তো দুদিন বাদে আপনাকে তুলোধনা করবে। কেন? ওর মায়ের মাথা খারাপ, মেয়েটির মাথা খারাপ বলে ছাড়। নীতিটা ঠিক করতে হবে ম্যাডাম, আপনি কাজটা ভালো করছেন, নীতিটা ঠিক করতে হবে। আর আমার বাবা, বাবা চশমেশ্বর, হ্যাঁ, ও তো থাকে আপনার ইয়েতে, কি বলে, কলকাতায়, বাবার দোকানও কলকাতায়, তাহলে ওখানে গিয়ে ওর চ্যানেল উড়িয়ে দেবেন, এই ভয়টা দেখাচ্ছেন কেন? ওখানে গিয়ে কী হবে? ওখানে রিপোর্ট করে বাবার চ্যানেল উড়িয়ে দিয়ে কী হবে? চ্যানেল যদি মনে করেন আপনি ওড়াবেন বা ওড়াতে পারবেন, তাহলে তো ওই মুখে বলে কিছু হবে না। ছেলেটিকে ডাকুন, হিতমকে ডাকুন, থানা থেকে কল করুন বা যেখান থেকে হোক আপনি মনে করবেন কল করাবেন, করিয়ে ওর সামনে চ্যানেল উড়িয়ে দিন। শুধু ওর কেন, পুরো গোষ্ঠীটার চ্যানেল উড়িয়ে দিন, ঠিক আছে? বাবা চশমেশ্বর একসময় খারাপ কথা বলতো, সেরকম আপনার সাথে যারা রয়েছে ম্যাডামজি, তারাও খারাপ কথা বলতো। বাবা চশমেশ্বর এখন কিন্তু আপনার ভয়তে অনেকটা শুধরে গেছে এবং সে শুধু লাইভ ভিডিও করে, ঠিক আছে? তার চ্যানেল ওখানে গিয়ে উড়িয়ে দেবেন, মানে বিষয়টা বুঝতে পারলাম না। আপনারা যদি সত্যিকারের মিল করাতে চাইতেন, হিতাম কিন্তু আজকে একটা কথা একদম খুব ভালো বলেছে এবং আমার খুব ভালো লেগেছে যে কথাটা, এরা যদি সংসার মিল করাতে চাইতো তাহলে থানায় কেন? থানা পুলিশ করে কি সত্যি থানা পুলিশে যেতে হবে, কিন্তু থানা পুলিশ করে কি জোর করে কি সংসার করা যায়? ভাবুন, যে মেয়েটির স্বামীর চ্যানেল উড়ে যাবে, সেই বাড়িতে সেই মেয়েটি মানে চ্যানেলের উপরে ভিত্তি করেই এদের এত কিছু পাইল ফুটানি, সব ফুটানি বা সংসার চলে, সেই মেয়েটি কি সেই বাড়িতে গিয়ে ভালোভাবে থাকতে পারবে ম্যাডাম জি? তার শাশুড়ির চ্যানেল উড়ে যাবে, অথচ তার চ্যানেল থাকবে। এ তো হিংসা পেদা করছেন আপনি, হিংসা পেদা করছেন। সবার চ্যানেল উড়ে যাবে, হ্যাঁ ঠিক আছে, সবার চ্যানেল উড়ে যাবে, ওর চ্যানেল থাকবে, এর চ্যানেল থাকবে না, ঠিক আছে? আর ছেলেটির মা যদি অত্যাচার করে বা কিছু করে, আপনাদের উচিত কি লোকাল সমস্ত জায়গায় খোঁজ দেওয়া এবং আপনাকে গিয়ে বাড়িতে গিয়ে যেটা বলছিল যে বসে একটা মিটমাট করে দেওয়া। আজকে মেয়েটির মা লাইভ করে কি বলছে ম্যাডাম, যে আমার মেয়ের যদি সংসার না থাকে আপনারও সংসার থাকবে না, মানে ছেলেটি এবং ছেলেটির মা বাবার সংসার থাকবে না। এটা কিরকম কথা? এ তো পুরো একদম মস্তানের মতন কথাবার্তা ম্যাডামজি। আপনি বললে একটা মানে ইয়ে আছে যে ঠিক আছে ম্যাডাম বলছি, ম্যাডামের কথার দম আছে, কিন্তু আপনার পাওয়ার নিয়ে মেয়েটির মা ছেলেটির মায়ের উপরে করছে, মানে কি বলবো, রব দেখাচ্ছে, এটা তো ঠিক না ম্যাডামজি। এটা আপনি বারণ করুন যে আপনি কি করছেন। হ্যাঁ, জিমি ব্যাগ গুছিয়ে চলে আসছে কেন? মেয়েটির মা মেয়েটিকে সেইভাবে তৈরি করতে পারেনি কেন? মেয়েটির মাথা সেইভাবে ঠিক হচ্ছে না কেন?
যে মেয়েটি বললেই ব্যাগ গুছিয়ে চলে আসবে, মেয়েটি তো তার বাবা মা পরিবার পরিধি সবার কথা ভাববে, তাই নয় কি ম্যাডাম জি? তাহলে কি করা উচিত? বসে সব কিছু সর্ট আউট করা উচিত যে এইভাবে এইভাবে হবে জিনিসটা, ওইভাবে ওইভাবে হবে। মাথা গরম করে না, আপনি বসে মিউচুয়াল বসে দুই বাড়ির মধ্যে সব কিছু ঠিক করে দিয়ে তারপরে যদি কেউ পাইতারিগিরি করে কোনো জায়গা থেকে, তাহলে সেটাকে ইয়ে করা উচিত, সেগুলোকে মানে বয়কট করা উচিত বা সেইভাবে স্টেপ নেওয়া উচিত যে মেয়েটি কে যদি ছেলেটি তাড়িয়ে দেয় তাহলে ছেলেটির উপরে এই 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 এই। আর আরেকটি মেয়ের উপরে, যেই মেয়েটি মানলাম যে এদের ত্রিকোণ প্রেম চলছিল, কিন্তু যেই মেয়েটি এখন সাথে নেই পাচ্ছে নেই, তার চ্যানেল কেন উড়িয়ে দেবেন এটা তো বুঝতে পারছি না। কিছু হলেই তার দোষ। আরে ভাই, তাহলে মেয়েটি যদি অতই আটকাতে পারতো তাহলে এ কি ঢুকে সংসার করতে পারতো, ঘুরতে যেতে পারতো, হানিমুনে যেতে পারতো? আচ্ছা, তারপরে আমাদের চিঙ্কি কাকিমা বলছে যে এটা নাকি ছেলেটির মায়ের প্ল্যান যে 2 মাস ধরে সংসার করবে, ওর ফেস বিক্রি করে খাবো, তারপরে ওকে পাগল সাব্যস্ত করে তাড়িয়ে দেবো। এটাই যদি হয়ে থাকে তাহলে মেয়েটাকে বুদ্ধি করে চলা উচিত, তাই না? মেয়েটার নিজেরই তো মাথার ঠিক নেই। যেই বলবে যে সোনু এটা কর এটা কর, হিতম যেই বলবে সোনু এটা কর ওটা কর, সোনু তো করে দেবে। সোনু না পুচু কি নামে ডাকে ছাইকলা বুঝি না। ওদের এই বেলা পীড়িত হচ্ছে, ওই বেলা ঝগড়া হচ্ছে, ওই বেলা থানায় যাচ্ছে, এই বেলা, আর ছেলেটি পালিয়ে পালিয়ে যাচ্ছে। অবশ্যই আপনাকে ভয় করে, সম্মান করে, তাহলে আপনার সেই সম্মানের জায়গাটায় দাঁড়িয়ে আপনার বাড়িতে গিয়ে ঠিকঠাক করে মিউচুয়াল করে দেওয়া উচিত ছিল। দেখা যাক আপনি কি করেন আর ও বা কি করে। তবে এইটুকু বলবো, যেটা করবেন সংসারটা যদি বাঁচাতে চান সব কিছু ভালো ভেবে সবার ভালোটা চিন্তা করে আপনি একটা কাজ করুন, যাতে মেয়েটার সংসারটা হয়, ঠিক আছে, এবং সব প্রাণগুলো বেঁচে যায়, ঠিক আছে, কেউ যেন ভুল সিদ্ধান্ত না নেয়, কারোর যেন কিছু ক্ষতি না হয়, সব দিকটা আপনারা দেখে একটা সিদ্ধান্ততে নিন ম্যাডাম, সেটাই সকলের জন্য ভালো হবে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.